গর্ভবতী হতে চাইলে কি কি করতে হবে? ১. গর্ভধারণের আগে ডাক্তারের পরামর্শ নিন। আপনার এখনই কোনো ডাক্তারের প্রয়োজন পড়ছে না, কিন্তু তবুও গর্ভধারণ পূর্ববর্তী শারীরিক পরীক্ষার জন্য আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। আপনার ডাক্তার আপনার এবং আপনার পরিবারের মেডিকেল ইতিহাস পর্যালোচনা করবেন। আপনার ডাক্তার আপনার সাথে খাদ্য তালিকা, ওজন, ব্যায়াম এবং যে কোনো অস্বাস্থ্যকর অভ্যাস যেমন ধূমপান, মদ্যপান, মাদক সেবন এর ব্যাপারে কথা বলতে পারেন। মাল্টিভিটামিন সেবনের পরামর্শ দিতে পারেন। আপনার সবগুলো টিকা গ্রহণ করেছেন কি না তা নিশ্চিত করবেন। শিশুদের রোগ জলবসন্ত এবং রুবেলা প্রতিরোধে আপনার শরীরে কতটুকু প্রস্তুত তা পরীক্ষা করবেন এবং আপনার যদি কিছু জানার থাকে তা বলবেন। ২. ভিটামিন এ যুক্ত খাবার গ্রহণ করুন। ভিটামিন এ সেবন খুবই গুরুত্বপূর্ণ। গর্ভধারণের ১ মাস পূর্ব থেকে গর্ভধারণের পরবর্তী ৩ মাস প্রতিদিন ভিটামিন এ গ্রহণের মাধ্যমে অসুস্থ ও স্বাভাবিক শিশুর জন্মের সম্ভাবনা ৫০ থেকে ৭০% কমাতে পারেন। ফলিক অ্যাসিড গ্রহণ অন্যান্য জন্মগত ত্রুটি প্রতিরোধেও সহায়তা করুন। আপনি ফার্মেসি থেকে কিনে মাল্টিভিটামিন সেবন করতে পারেন। মাল্টিভিটামিন এর লেবেল পরীক্ষা করে দেখুন এগুলোতে ভিটামিন এ রয়েছে কিনা। ৩. মদ্যপান, ধূমপান এবং মাদক সেবন পরিহার করুন। আপনি যদি ধূমপায়ী অথবা মাদকসেবী হন তবে এখনই সময় এসব পরিহার করুন। অসংখ্য গবেষণায় দেখা গেছে যে ধূমপান অথবা মাদক সেবনে গর্ভপাত, অসুস্থ শিশুর জন্ম এবং কম ওজনের শিশুর জন্মের অন্যতম কারণ। মনে রাখবেন, কিছু মাদকের ক্ষতিকর প্রভাব আপনার শরীরের মধ্যে থেকে যেতে পারে, যদিও আপাত মদ্যপানের অভ্যাস গর্ভধারণের পথের বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই মদ্যপান কমানোর পরিকল্পনা হবে যখন আপনি সন্তান নেবার কথা ভাবছেন। আপনার মাসিকের শেষ ২ সপ্তাহ সম্পূর্ণ মদ্যপানের অভ্যাস পরিহার করুন, কারণ আপনি এর মাঝে গর্ভধারণ করে ফেলতে পারেন। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন।